Hi guys, welcome to Sudipas kitchen. আজকে আমি বানিয়েছি একটি morning breakfast. খুবই মজাদার হয় এই breakfast টা। চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি নিয়ে নিয়েছি 2 কাপ আটা। আটার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ এবং সামান্য পরিমাণে তেল ও সামান্য পরিমাণে চিনি। তারপরে ময়দাটা ভালোভাবে মেখে নেব কিছুক্ষণ ধরে। তারপর এক বাটি জল অল্প অল্প করে দিয়ে ভালোভাবে মেখে নেব। আমার আটাটা মাখতে এক বাটি জলই লেগেছে, তার বেশিও লাগেনি, তার কমও লাগেনি। আমার আটাটা ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার এগুলো থেকে লেচি কেটে নেব। লেচিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার হাত দিয়ে সেগুলো ভালোভাবে গোল করে নেব। এরপরে চাকতি বেলনার সাহায্যে ভালোভাবে বেলে নেব। এরপর একটি ননস্টিকের তাওয়াতে রুটিগুলো সেঁকে নেব এপিট ওপিট করে। এই breakfast টা যদি বাচ্চাদের টিফিনে দেওয়া হয় তাহলে বাচ্চারা খুব মজা করে খাবে। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো।
রুটিগুলো সেঁকা হয়ে গেছে। এবার আমরা রুটির ভেতরে দেওয়ার একটা স্টাফিং তৈরি করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল পরিমাণ মতো এবং তার মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে। এরপর দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। এবার দিয়ে দিয়েছি একটি পেঁয়াজ কুচি। হলুদ এবং লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ম্যাশ পটেটো। এরপর ওটা সামান্য নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। তারপরে আমরা যেই রুটিটা বানিয়েছিলাম সেই রুটির মধ্যে আমরা ম্যাশ পটেটোর যে পুরটা বানিয়েছি সেটা দিয়ে দেব এবং ফোল্ড করে দেব। তারপর ননস্টিকে তার উপর সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তারপরে আমরা যেই breakfast টা বানিয়েছি আটা এবং ম্যাশ পটেটো দিয়ে, সেইটা আমরা সেঁকে নেব, মানে ভেজে নেব কিছুক্ষণ। এক এক করে ভেজে নেব, তাহলেই আমাদের তৈরি হয়ে যাবে হেলদি এবং tasty breakfast. আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। Thanks for watching.